এমন করতেছো কেন?
কি হইছে তুমি জানো না তুমি কি করছো?
ওটার জন্য তো আমি বারবার সরি বলছি।
সরি? তোমার সরি কি পারবে সবকিছু সমাধান করে দিতে?
সমাধান করতে পারবে কিনা জানি, তোমার এই ইগনোরেন্স আমি নিতে পারতেছি না। আর সবাই কেমন আলাদা আলাদা হয়ে আছে। প্লিজ সবকিছু আগের মতো চাই, ভুলে যাও, আমরা আগের মতো থাকতে চাই।
প্রীতম, আগের মতো থাকা আমার পক্ষে সম্ভব না। তোমার সাথে আমি আবার মিশবো, আমার সস্তা ইমোশনস গুলো তোমার জন্য গ্রো করবে, যেটা তোমার ভালো লাগবে না। তো এর থেকে ভালো আমি আমার সস্তা ইমোশনস গুলো নিজের মধ্যে রাখি।
আসতে দাও, এবার আমি কিছু মনে করবো না, কারণ তোমার জন্য যে ফিলিংস আমার কাজ করতেছে সেটা আগে কারোর জন্য করে নাই। কেমন যেন তোমার মধ্যে হারাই গেছি, তোমাকে ছাড়া আমি আর কিছু ভাবতে পারতেছি না।
তোমার এই কথাগুলো না আমার বিশ্বাস করতে একদম ইচ্ছা করছে না।
আমার মনে তোমার জন্য ফিলিংস আছে, আমি তোমাকে ভালোবেসে ফেলছি। আর আমার মায়ের কথা বিশ্বাস রেখে বলতেছি, I love you.
Pritam, আমি কি তোমার জীবনের ফার্স্ট লাভ? আমি কার জীবনের সেকেন্ড লাভ হতে চাই না।
না, আমার আগে অনেক রিলেশন হয়েছে, কিন্তু কখনো প্রেম হয় না। You are my first love. হ্যাঁ বলো।
কি করো?
বাসায় ঢুকলাম মাত্র, ফ্রেশ হবো।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও কল আসো।
দেখতো কত ভালো প্রেম পুরো শিখতে হয়।
স্যার এগুলো পড়ায় দিছে, তুমি পাও নাই ক্লাস? আমার থেকে নোটটা নিয়ে নিও।
এত সুন্দর ভার্সিটি লাইফটা কালকেই শেষ হয়ে যাবে রে।
আয়রার বাসায় তো সবকিছুই জানাজানি হয়ে গেছে। ওর আব্বু বলছে আমাদের এসব প্রেম ভালোবাসা কোনো কিছু উনি বুঝবে না, আমাদের দুইজনের বিয়ে দিয়ে দিবে। খুব দ্রুত চাকরির ব্যবস্থা করতে হবে।
ভালোই তো, তোদের তো সব সেট, বিয়ে সেট, চাকরি সেট, আমার কোনো প্ল্যান নাই। আরে লাইফে প্ল্যান করবো, সেই প্ল্যান ওয়ার্ক করবে না, ফেল করবে, সেই জন্য আবার প্ল্যান করবো, ওইসবের মধ্যে আমি নাই। আমার লাইফে যেটা আসবে সেটা ফেস করবো। Living in the present bro.
এখন তাহলে কি করবে?
বিয়ে করবো।
সবসময় কি দুষ্টামি করি না? খাবার টেবিলে কোনো দুষ্টামি না।
মা দুষ্টুমি না, আমি সত্যি প্রীতমকে অনেক পছন্দ করি। পরীক্ষার পর আমার মনে হচ্ছে যে আসলে ওকে ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না। তাই কোনো কিছু না লুকিয়ে তোমাদের সব সত্যি সত্যি বলে দিই।
আমার তো হেভি ক্ষুধা লাগছে।
পাপা তোমাকে বাসায় আসতে বলছে।
কেন?
বাসায় আমাদের রিলেশনের কথা বলে দিচ্ছি। বাবা বলছে তোমার ফ্যামিলিকে নিয়ে বাসায় দেখা করতে।
আমি তো এখন এগুলো নিয়ে কথা বলতে চাই না।
কেন?
এখন তো বিয়ে করার প্ল্যান নাই, পরে।
প্রীতম, আমি তোমাকে অনেক মিস করি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমাদের তো প্রতিদিন দেখা হচ্ছে, মিস করতেছো এখন, আমি তো তোমাকে মিস করি। এখন মিস করলে কি বিয়ে করে ফেলতে হবে না? বিয়ে কোথা থেকে আসলো? Out of nowhere? না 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 না, আমি বিয়ে করতে পারবো।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, ঠিক আছে, তুমি বাসায় আসো, পাপার সাথে কথা বলো।
ঠিক আছে, আসবো পরে কোনো এক সময়।
কোনো এক সময় না, কালকে আসো। বিয়ে না হয় পরেই করলাম, কিন্তু তোমার আর আমার রিলেশনশিপটা যে সিরিয়াস এতটুকু বুঝাতে তো হবে পাপাকে। এটা বোঝানোর জন্য হলেও আসো প্লিজ।
ফাইন, ঠিক আছে, আসবো।
তুমি তো কি করছো এখন?
তেমন কিছু করছি না, কোম্পানির সফটওয়্যার ডেভেলপমেন্ট কাজ।
তোমার বাবা কি করে?
উনি আমাদের সাথে থাকেন না, আমরা অনেকদিন ধরে সেপারেটেড। ওর যখন 7 বছর বয়স তখন থেকে আমরা আলাদা থাকি।
কোনো প্রবলেমের কারণে আলাদা হতেই পারে, এর সাথে তো রাখবে, বিয়ের সময় তো অবশ্যই আসবে।
তো আপনি মেয়ে বিয়ে দিবেন না আমার কাছে?
তুমি দাঁড়িয়ে গেলে কেন? আমি তো তেমন কিছু বলি।
একজন মহিলা তার ছেলেকে 7 বছর বয়স থেকে পেলে পুষে বড় করছে, কোনোদিন বাবার অভাব বুঝতে দেয় নাই। সেই ছেলের বিয়ের কথা বলতে এসে এখন তাকে কথা শুনতে হচ্ছে। ছেলের বিয়ের সময় বাবা না থাকলে লোক কি বলবে, সমাজ কি বলবে? আর যে মানুষটার কাছে আমরা কখনো গুরুত্বপূর্ণই ছিলাম না, এখন আমার বিয়েতে তাকে আসতে হবে। করলাম না তাহলে বিয়ে।
তুমি এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? আমি তো তেমন কিছু বলিনি।
সিরিয়াস তো আপনি বানাই ফেলছেন। তারা আলাদা থাকে বলার পরেও বিয়েতে থাকা নিয়ে আবার একটা কথা তুলছে। আপনি আমার মাকে লিটারেলি অপমান করতেছেন। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমাদের ভালো থাকা আমাদের খারাপ থাকা সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করে। আপনার সমাজ এসে আমাদের মধ্যে প্রবলেম হলে সেটা ফিক্স করতে পারবে না। মা চলো চলো, একদম আসবে না।
কেন আসছো?
Pritam, I'm sorry.
Sorry for what?
Pritam, please easy হও, আমি পাপাকে সব বুঝাই দিব। আমি সব
কি কি বুঝাবো? আমার বাবা বিয়েতে আসবে এটা বলবা? উনি অলরেডি মনে করতেছে আমি এটা বেয়াদব ছি। আমার সাথে তুমি সুখে থাকতে পারবা না, উনি তোমাকে মানা করে দিবে। আমার কাছে পালায় চলে আসবে, আসলে তো লাভ নেই, আমি তো তোমাকে বিয়ে করবো। যেখানে আমার মার কোনো সম্মান থাকে না, আমিও থাকবো।
প্রীতম, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আরে বুঝার চেষ্টা করো, বুঝার চেষ্টা করো, তুমি আর আমি থাকতে পারবো না এখন একসাথে।
প্রীতম প্লিজ, প্লিজ প্রীতম।
ছাড়ো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যদি কখনো মনে হয় আমার সাথে ভালো থাকবে, সেদিন দেখা হবে।
সবাই বেরোচ্ছে, চলো।
একটু সময় আমার পাশে দাঁড়াবে? জাস্ট একটু সময় পাশে দাঁড়াও।
নতুন করে শুরু করো, ভুলে যাও পিছনের কথা। জীবনে কিছু কিছু জিনিস না পাওয়াই ভালো। আমি কালকে মাকে নিয়ে কানাডায় চলে যাচ্ছি। ওয়েট করছে সবাই, আসো তাড়াতাড়ি।
প্রীতম, টাকা পয়সা বাড়ি গাড়ি এটা সফলতা, কিন্তু বাবারে ভালো থাকা না। ভালোবাসা মানুষের সাথে কষ্ট করে থাকতে পারাটা অনেক বড় আনন্দের। আমরা যে ভুলটা করেছি সেটা করিস না বাবা।
সরি, তুমি আমাকে যতটুকু ভালোবাসো তার চেয়ে অনেক গুণ বেশি ভালো আমি তোমাকে বাসি। যেতে পারলাম না, তোমাকে ছেড়ে যাওয়া সম্ভব।